দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। ghatal মহকুমার সমাজ জীবনে নেমে এলো গভীর শোকের ছায়া। রেডক্রস সোসাইটির সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবী মাননীয় নারায়ণচন্দ্র ভট্টাচার্য মহাশয় আর নেই। তার পরলোক গমনের খবরে শোকস্তব্ধ গোটা ghatal. নারায়ণচন্দ্রবাবু ছিলেন ghatal আই হাসপাতালের প্রতিষ্ঠাতা, যেখান থেকে বছরের পর বছর অসংখ্য দরিদ্র ও অসহায় মানুষ নতুন করে দেখার আলো ফিরে পেয়েছেন। নীরবে প্রচারের আড়ালে থেকে সমাজসেবাকে জীবনের ব্রত করে নিয়েছিলেন তিনি। এ বিষয়ে ghatal মহকুমা শাসক মাননীয় সুপ্রভাত চট্টোপাধ্যায় মহাশয় কি বললেন শুনে নেব। স্যার, ghatal I হাসপাতালের প্রতিষ্ঠাতা নারায়ণচন্দ্রবাবু গতকাল পরলোক গমন করেছেন, যিনি রেডক্রস সোসাইটির সম্পাদক এবং বিশিষ্ট সমাজসেবী, যা ghatal প্রশাসনের স্মৃতির পাতায় থেকে যায়। ওনার সম্পর্কে আপনি কি বলবেন?
আমি যেটুকু জানি, যতদূর জানি, যতটুকু বুঝেছি ওনাকে, গোটা পশ্চিমবঙ্গেরই ক্ষতি একটা। ওনার মতো লোক, মানে সমাজসেবী লোক এখনকার দিনে বর্তমানে দুর্লভ। এটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল। এই ক্ষতি পূরণ করা সত্যি সত্যি অসম্ভব। উনি যে পরিমাণে সমাজসেবা করতেন এবং যে পরিমাণে মানুষকে সাহায্য করতেন, যেটা আমাদের মানুষ হিসাবে প্রয়োজন সব থেকে বেশি, সেটা উনি দেখিয়ে দিয়ে গেছেন এবং এটা এবং নিরলসভাবে করে গেছেন, নিঃস্বার্থভাবে করে গেছেন। এবং এই বয়স অবধি, মৃত্যুর আগের দিন অবধি উনি তার কাজ করে গেছেন। এবং ছাব্বিশ জানুয়ারি ওনার সঙ্গে আমার কথাও হয়েছিল, উনি বলেছিলেন অনেকটা ভালো আছি। হঠাৎ করে এটা সত্যি সত্যি আমরা মেনে নিতে পারছি না, খুব ব্যথিত। উনি রেড ক্রসের শুধু সম্পাদক ছিলেন, সেটা একটা পদ, কিন্তু উনি ঘাটালবাসীর মনে সব কোটরে সবসময় আছেন এবং সব কিছু ঊর্ধ্বে উনি নারায়ণবাবু, মানে এখানকার নারায়ণদা, মানে সত্যি সত্যি নারায়ণ ভাই, মানে এই অপূরণীয় ক্ষতি। মানে এটা আমি একটু আগে শ্রদ্ধা অর্পণ করলাম, ওনার পরিবারকে সমবেদনা জানাই। আমরা শপথ নিচ্ছি যে ওনার দেখানো যে পথ, সমাজসেবা বা যে ধরনের কাজ উনি করতেন, যেটা উনি চেয়েছিলেন, সেটা যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেটার জন্য সবাইকে আহ্বান করব যে ওনার মতো ব্যক্তিত্ব এই সমাজে সত্যি সত্যি বিরল। আজকাল আজকালকার দিনে উনি সত্যি সত্যি খুব প্রাসঙ্গিক। একটু আগে আমি শ্রদ্ধা অর্পণ করে এসেছি, মানে সত্যিই মনটা খুব ভারাক্রান্ত। এবং আমি অল্প দিনই এসেছি, কিন্তু তার মধ্যে ওনার সঙ্গে যেভাবে আমার সম্পর্ক তৈরি হয়ে গেছিলো, মানে এবং একবার মিটিংও করেছি। উনি বলেছিলেন রেড ক্রস নিয়ে একটু বসবেন, সুস্থ, শরীরটা খারাপ আছে, সুস্থ হয়ে বসবেন, তা সেই সুযোগ আর হলো না। দেখা যাক ওনার কাজকর্মকে কতটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এটা অপূরণীয় ক্ষতি, এটা সত্যি সত্যি মনটা খুব খারাপ আছে।
রেডক্রস সোসাইটির সঙ্গে যুক্ত থেকে মানব সেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন নারায়ণচন্দ্রবাবু। তার কর্ম, আদর্শ ও মানবিক দৃষ্টিভঙ্গি যে আগামী দিনে অনুপ্রেরণা হয়ে থাকবে সমাজের সর্বস্তরের মানুষের কাছে, তা সন্দেহ নেই।
গত রাত্রিতে এটা আমরা অনেকটাই নিজেদেরকে খুব অসহায় শূন্য বোধ করছি, কারণ খুব ছোটবেলা থেকেই তাকে দেখেছিলাম তিনি সমাজসেবী হিসেবে বন্যায়, প্লাবনে, দুর্ভিক্ষে এবং সংস্কৃতির যখনই সংকট হয়েছে তিনি ময়দানে মাঠে নেমেছেন এবং বিভিন্ন সংস্থার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার স্বপ্নের গান্ধী মিশন ট্রাস্ট যেমন মহাত্মা গান্ধীর আদর্শকে বাস্তবায়িত করেছে, তেমনি রেডক্রস শাখা, আমাদের ghatal, ভারতীয় রেডক্রসের যে ghatal শাখা, এর মাধ্যমে অসংখ্য কাজ, অনেক কাজ করা হচ্ছে এবং করা হয়েছিল, যেটা তারই অনুপ্রেরণাতে হয়েছে। আমাদের প্রিয় মহকুমা শাসক সভাপতি হিসেবে আমাদেরকে সেই অনুপ্রেরণা দিয়েছেন এবং দিয়ে চলেছেন। আজকে তার প্রয়াণে সত্যি আমরা শোকস্তব্ধ, তার আত্মার শান্তি কামনা করেছি এবং সঙ্গে সঙ্গে আজকে সবাই অবনত শ্রদ্ধায় একটা শপথ নিয়েছি যে তার যে আরাধ্য কাজ, তার যে অসম্পূর্ণ কাজ, সেগুলো যেন আমরা বাস্তবায়িত করতে পারি সমাজসেবার মাধ্যমে, মানবিক কাজের মধ্য দিয়ে, বিভিন্ন সৃজনশীল কাজের মধ্য দিয়ে এবং সংস্কৃতির যে ধারা সেটাকে বহন করার মধ্য দিয়ে আমরা এগিয়ে নিয়ে যাব তার সম্পূর্ণ কাজকে। এই ব্রত আমরা নিয়েছি।
আচ্ছা।
এই বিষয়ে বিশিষ্ট সমাজসেবী মাননীয় দিলীপ মাঝি মহাশয় কি বললেন শুনে নেব।
নারায়ণ ভাইয়ের সঙ্গে রেড ক্রস সোসাইটির মেম্বার হওয়ার আগেই ওনার সঙ্গে আমার পরিচয় ঘটে দু হাজার এগারোর আমাদের পরিবর্তনের পরেই। উনি একটি বিরাট সমস্যার মধ্যে ছিলেন। রাধানগরে ওনার একটা জায়গা ছিল, মানে রেড ক্রস, মানে গান্ধী হচ্ছে রেড ক্রসেরই একটা জায়গা ছিল। সেই জায়গাটি একটা বেদখল হয়ে গেছিলো। আমি বসার পরেই উনি আমাকে গেলেন যে দিলীপবাবু, আমার একটা জায়গা বেদখল হয়ে আছে আমার রেড ক্রস সোসাইটি। আমি কোথায় চলুন, সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে বেরিয়ে গেলাম, ওখানে ডাকলাম, তারপরেই এক মাসের মধ্যেই জায়গা দখল হয়ে গেল এবং সেখানে আবার নতুন করে বিল্ডিং হয়ে গেল। তো এই হচ্ছে নারায়ণবাবু, মানে কি বলবো, জগৎ একটা মানুষকে কাছ থেকে আপন করে নেওয়ার অপর নামই হচ্ছে নারায়ণবাবু। সব যে কোনো লোককে অতি সহজেই যিনি আপন করে নিতে পারেন তার নাম নারায়ণ ভাই। তো সেই নারায়ণ ভাইয়ের প্রয়াণে সত্যিই আমরা শোকাহত, শোকস্তব্ধ। আজকের দিনে বেশি কিছু বলার নেই। সেই মানুষটির মানে চলে গেলেন আমাদের ছেড়ে। শুধু আমি বলবো, শুধু মহকুমার একটা বিরাট ক্ষতি হলো, এমন একটা মানুষ যিনি সমস্ত আর্ত মানুষের পাশে থাকতেন, সমস্ত বিশেষ করে যারা বিপন্ন মানুষ, চোখের একটা পরিচয়, যেমন গান্ধী মিশনের মাধ্যমে কি কত মানুষের যে বলা যাবে না, হিসাব নেই, মানে অজস্র মানুষ, অসংখ্য মানুষের যে উপকার হয়েছে চক্ষু শিবিরের মধ্য দিয়ে। তো সেখানে আমরা বলতে পারি যে একটা অপূরণীয় ক্ষতি গেল আমাদের মহকুমার জন্যে, বাংলার জন্যে। আর এর ব্যাপ্তি, ওনার ব্যাপ্তি অনেক, ওনার মাপকাঠি, ওনার ওজন, আমি দিলীপ মাঝি পারবো না ওনার ওজন বিশ্লেষণ করতে, কেননা উনি বারোটা পাতা ভাষা জানতেন, উনি ভারতবর্ষের বাইরেও অনেক রাষ্ট্রে গেছেন, যার কারণে ওনার ব্যাপ্তি, ওনার সম্বন্ধে কিছু বেশি কিছু বলা সত্যি আমার পক্ষে সম্ভব না। আমি যেটুকু চিনেছি, যেটুকু জানি, একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেল, একটা একটা সমাজের একটা বড় ক্ষতি হয়ে গেল। সমাজসেবী একজন মানুষ, বিশিষ্ট সমাজসেবী একজন মানুষ আমাদের নারায়ণ ভাই চলে গেলেন।